আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছেন। কিন্তু আমরা কখনো আল্লাহর কাছে বলিনি যে আল্লাহ, তুমি আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দাও, মুসলমান বলে দুনিয়াতে পাঠাও। আমরা আল্লাহ তাআলার কাছে কখনো দরখাস্ত করি নাই। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন। আমরা পড়তে পারছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আল্লাহর কাছে কখনো দরখাস্ত করি নাই। আল্লাহ দয়া মায়া করেই আমাদেরকে মুসলমান বানিয়েছেন, মুসলিম পরিবার আমাদের জন্ম দিয়েছেন। এমন এক নবীর উম্মাত হতে পেরেছি। অসংখ্য অনেক নবীরাও আল্লাহ তাআলার কাছে বলেছেন, এই নবীর উম্মাতের দাম শান বুঝেও বলেছেন, আল্লাহ আপনি যদি আমাদেরকে নবী না বানাইয়া যদি আখেরি নবীর উম্মাত বানাইতেন তাহলেও আমাদের জীবন ধন্য হতো। নবীরাও আফসোস করেছেন এই নবীর উম্মাত হওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে আখেরি জমানার নবীর উম্মাত হওয়ার তৌফিক দান করেছেন। এমন এক নবী আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, এমন এক আখলাক আদব ও আখলাক দিয়ে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা পাঠাইছেন। দুনিয়ার সৃষ্টিতে আল্লাহ তাআলা অসংখ্য মিলিয়ন মিলিয়ন মানুষ বানাইছেন। কিয়ামত পর্যন্ত অসংখ্য মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠাবেন, কিন্তু আমাদের নবীর মতো শান মান আখলাক ওয়ালা নবী, দামি নবী, এরকম একটা মানুষ আল্লাহ তাআলা আগেও বানান নাই, পরও বানাবেন না। এত সুন্দর একটি মানুষের আমরা উম্মাত হয়েছি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রশংসা আল্লাহ তাআলা নিজেও করেন, যার নাম ধরে আল্লাহ তাআলা কখনো একটা ডাক দেন নাই, নামের সাথে আরেকটা নাম মিশিয়ে তারপরে আল্লাহ তাআলা আমাদের নবীকে ডাক দিয়েছেন। এত শান, এত মান। কিন্তু আমরা দুনিয়াতে এসেছি, মায়ের পেট হয়ে এসেছি, ভেসে আসিনি। আমরা পট করে আকাশ থেকে পড়ে যাইনি, সাগরে ভেসে আসিনি। আমাদের সম্মানিতা মা, পৃথিবীর বুকে একটি নাম, মধুমাখা নাম, মহাব্বাতের নাম, দরদওয়ালা নাম, স্বার্থপর স্বার্থওয়ালা, নিজের স্বার্থের দিকে তাকান না, যিনি অন্যের স্বার্থের দিকে তাকান, তার নামও হলেন মা বাবা।
মা বাবা আমাদেরকে অনেক আদর যত্ন করে, অনেক মায়া মহব্বত করে দুনিয়াতে পাঠাইছেন। মা বাপ যে কত দামি, এটা আসলে আমরা অনেকেই কেয়ার করি না, অনেকে আমরা বুঝতে চেষ্টাও করি না। মনে করি আমরা এমনি এমনিই বেঁচে এসেছি, কিন্তু মা বাবার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি, মা বাবার জন্যই আমরা দুনিয়ার এই আলোর মুখ দেখেছি। আমার এত সুখ শান্তি, এত নাম, এত সম্মান, এটা আমাদের বাপ মার কারণেই। যদি আমাদের বাবা মা শিশু সময় আমরা যদি আমাদের একটু খেয়াল না করতেন, দুনিয়ার বুকে আমরা বাঁচতে পারতাম না। এমন একজন মা, এমন দুটি মানুষ, মা আর বাবা। দুনিয়ার বুকে আমরা কিছু সন্তান জন্ম নিয়ে আমরা হিংস্রর মতো হিংস্র প্রাণী হয়ে গেছি। তিনি যে আমাদের মা বাবা, এটাও আমরা ভাবি না। আমরা পশুত্বের রূপে তাদের সাথে ব্যবহার করি। অথচ আল্লাহ তাআলা বলছেন, বান্দা খবরদার, তোমার বাবা মার দিকে তুমি চোখ রাঙিয়েও কথা বলিও না। তোমার বাবা মা আমার আদালতে বদদোয়া মুখে করার দরকার নাই। যদি তার অন্তর এইটুক বলে, আহ আল্লাহ, এই সন্তানটার জন্য আমি কত কষ্ট করলাম, কত মায়া করে আমি পাললাম, কত আদর করলাম আল্লাহ, নিজে না খেয়ে সন্তানকে আমি খাওয়াইছি। রাতে যখন বিছানায় প্রস্রাব করে দিত, সাথে সাথে ওর বিছানাটা আমি বদলায় ফেলাইতাম। ভিজা জায়গায় আমি শুইয়া ওকে আমি শুকনা জায়গায় শোয়াইতাম। ও যখন চিৎকার দিত, আমার সমস্ত হাতের কাজগুলো পড়ে যেত। এত আদর মায়া করে আমি আমার সন্তানকে দুনিয়ার মুখ দেখালাম, লালন পালন করলাম। আমার জীবনের বাজি রেখে সন্তানকে আমি দুনিয়ার আলো বাতাস দেখালাম। ও মাওলা, এই সন্তানরা নাকি আজ আমার সাথে বেয়াদবি করে, আমাকে মারতে আসে, আমাকে বকাঝকা করে, এমনভাবে বকাঝকা করে লাগে যে আমি বাড়ির কাজের লোক। আমরা কিছু পশু সন্তান আছি, পশু। ও ভাই, তোমরা যারা মা বাবাকে তুইতামারি করো, মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলো, মা বাবার বুকে যারা লাথি মারো, মা বাবার কলিজাটা যারা লাথি মারে ছেড়ে দাও, আমার কাছ থেকে তুমি শুনে নাও, তুমি দুনিয়ার বুকে যেই কয়দিন বাঁচবা মানুষ পরিচয় দিবা না। মানুষকে বলবা আমি একটা জানোয়ার হয়ে গেছি, আমি তো মানুষ নাই, আমি একটা পশু হয়ে গেছি। কারণ আমি যদি পশু না হতাম, যদি মানুষ হতাম, তাহলে আমার বাবা মাকে কষ্ট দিয়ে আমি কোনো কথা বলতাম না। ঠিক না ঠিক বলেন?
মা বাবা এমন একটা সন্তান, মা বাবা যদি দোয়া করে সন্তানের জন্য দোয়া কবুল হয়ে যাবে। মা বাবা যদি বদদোয়া করে, অভিশাপ দেয়, সাথে সাথে কবুল হয়ে যাবে। এই জন্য যারা আপনার সন্তান আছে দুনিয়ার বুকে, খবরদার মা বাবার সাথে কিন্তু বেয়াদবি চলবে না। তাহলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। দুনিয়া তো আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করে দেবে, আখেরাত তো দূরের কথা, দুনিয়াতেই আপনাকে আল্লাহ অপমান করবে। আর যদি মা বাবার কলিজার ভিতরে যদি একটা আদরের সন্তান আপনি হতে পারেন, যেমন আপনার ছোটবেলায় মা বাবা আপনাকে আদর করেছেন, মহাব্বত করেছেন, যদি বড় হওয়ার পরেও যদি আপনার মা বাবার কলিজার ভিতরে আপনার জন্য মহাব্বত, দয়া, টান থাকে, তাহলে শুনে রাখেন, দুনিয়াতেই আল্লাহ তাআলা আপনাকে ইজ্জতের জিন্দেগি দান করবেন। বাবা বৃদ্ধ হয়ে গেছেন, বাবা দুই ভাই ছিলেন ফ্যামিলিতে। বাবার বড় ধরনের একটা গরু ছিল, গরু। ওই গরু নিয়ে দুই সন্তানদের ভিতরে প্রায় দিন ঝগড়া হতো। ছোট ভাই বাবাকে দেখতে পারতো না, বাবার খেদমত করতো না, অনেক দুনিয়া লোভে ছিলেন। বড় ছেলে ছিলেন আদবওয়ালা সন্তান, বাবা প্রেমিক সন্তান। প্রতিদিন ঝগড়ার পরে ছোট ভাইকে বলল, দেখো এইভাবে ঝগড়াঝাটি না করে আমরা একটা পরামর্শ করি। আমাদের একটা বাবা আছে অসুস্থ, আর আমাদের বাবার একটা গরু আছে বড়। এক ভাই আমরা গরুটাকে নিয়ে লালন পালন করি, আর এক ভাই বাবাকে নিয়ে লালন পালন করি। ছোট্ট ছেলে মনে মনে বলল, আমি যেটা চেয়েছিলাম সেটা তুমি বলে দিলে। তো বলল, ভাই তাহলে আমি গরুটা নিয়ে নেই, তুমি তোমার বাবাকে নিয়ে নাও। বড় ভাই বাবাকে নিয়ে সে আদর যত্ন করেন, বাবাকে খুব খেদমত করেন, অনেক মহাব্বত করেন বাবাকে। বাবা তো অসুস্থ, কিছু বলতে পারতেন না। বাবার কলেজায় তো আল্লাহর আদালতে দোয়া করে দিয়েছেন যে আল্লাহ, আমার ছেলে আমাকে কত মহাব্বত করে, আল্লাহ তুমি ওর জিম্মা তুমি হয়ে যাও। কিছুদিন পরে বাবা ইন্তেকাল হয়ে গেল। বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বড় সন্তান রাত যখন ঘুমের ঘরে মগ্ন ছিলেন, স্বপ্নের ভিতরে দেখে বাবা চলে আসছে। নাম ধর ডাকে, ও কলিজার সন্তান, তুমি ওঠো, আমি তোমার বাবা এসেছি। বলল, বাবা কি ব্যাপার তুমি এসেছো বলো। সন্তানকে বলল, বাবা আমাদের বাগানে ওই গাছটার নিচে 6টা স্বর্ণ মুদ্রা আছে, তুমি নিয়ে আসো।
সন্তান তো বুদ্ধিমান সন্তান, সন্তান তো আল্লাহর গায়েবার আল্লাহর খাজানার দিকে চায় থাকে এমন সন্তান। সন্তান বলে, বাবা 6টা স্বর্ণ মুদ্রা আছে, তুমি বলো বাবা ওই 6টা স্বর্ণ মুদ্রার ভিতরে কি বরকত আছে নাকি? বাবা বললেন, না, বরকত নাই। সন্তান বলে, বাবা তাহলে আমার স্বর্ণেরও দরকার নাই। পরের দিন রাত্রেও সন্তান ঘুমিয়েছিলেন, বাবা চলে আসছে, বাবা তুমি যাও, 4টা স্বর্ণ মুদ্রা আছে। সন্তান বললেন, বাবা 4টা স্বর্ণ মুদ্রার ভিতরে বরকত আছে নাকি? বাবা বললেন, না, বরকত নাই। সন্তান বলে, বাবা যদি আল্লাহর বরকত ওই স্বর্ণের ভিতরে না থাকে আমারও দরকার নাই। পরের রাত্রেও সেম ঘটনা, পরের রাত্রেও সেম ঘটনা। লাস্টের রাত্রে বাবা এসে বলে, বাবা তুমি যাও, ওখানে একটা স্বর্ণ মুদ্রা আছে, তুমি নিয়ে আসো। তুমি তো আমার অনেক খেদমত করেছো, তোমাকে আমি কিছুই দিতে পারি নাই। সন্তান বলে, বাবা ওই একটা স্বর্ণ মুদ্রার ভেতরে বরকত আছে নাকি? বাবা বললেন, হ্যাঁ, ওটার ভেতরে স্বর্ণ, ওই একটা স্বর্ণ মুদ্রার ভেতরে বরকত আছে। সন্তান দিনের বেলা যখন গেছেন, যায় দেখে একটি স্বর্ণ মুদ্রা আছে। বাসায় নিয়ে আসলেন, বউয়ের সাথে পরামর্শ করলেন, এটাকে কি করা যায়? বউ বলল, দেখো আমরা অনেক দিন যাবৎ ভালো কিছু খাইতে পারি না, এটা দিয়ে আর কি করব, তুমি এটা বাজারে নিয়ে যাও। বাজারে নেওয়ার পরে তুমি একটা বড় মাছ কিনে আনবা, আমরা একটু ভালো মতো মাছটা খাইব। সন্তান বউয়ের কথা মতো বাজারে চলে গেলেন, লুচি মতো একটা বড় মাছ কিনে আনলেন। স্ত্রী যখন মাছের পেটটাকে পোষ দিলেন, ধলপ করিয়া দুইটা জিনিস মাছের পেট থেকে বের হয়ে আসলেন। দুইটা জিনিস যখন বের হয়ে আসলেন, স্বামীকে ডেকে বললেন, স্বামী মাছের ভিতরে একটা অলৌকিক জিনিস পাওয়া গেছে যা জীবনে আমি দেখি নাই। স্বামী এসে বললেন, দেখি কি জিনিস পাওয়া গেছে। দেখেন মুক্তোর মতো দুটো জিনিস চকচক করতেছে, যখন হাতে নিয়ে একত্রিত করছে সম্পূর্ণ ঘরটা আলোকিত হয়ে গেছে। এখন চিন্তিত হয়ে গেছে, কি করব কি করব, এটা আবার কি হলো, এটা আবার কি। তখন এটা বাজারে নিয়ে গেলেন, একটা বাজারে নিয়ে গেলেন বেচার জন্য। স্বর্ণকারের দোকানে যখন নিয়ে গেলেন, সন্তানকে বললেন, ভাই এটা কেনার মতো টাকা তো আমার কাছে নাই, তুমি যাও জমিদারের কাছে এটা নিয়ে যাও, এটা একমাত্র ওই কিনবো, এটার অনেক মূল্য আছে। ওই সন্তান জমিদারের বাড়িতে চলে গেলেন।
জমিদারের বাড়িতে যখন চলে গেলেন, জমিদারের এক লোক দেখে এটা চিনে ফেলেছেন। জমিদারকে বলেন, জমিদার বাবু, এক আপনি জিজ্ঞাসা করেন, এই যে এই জিনিসটা পেয়েছে, এটা শুধু একটা পাই নাই, এটার সাথে আরেকটাও আছে, এটা দুটো একত্রিত থাকে, একটার কোনো দাম হবে না। আপনি জিজ্ঞাসা করেন, যদি আরেকটা থাকে সেটাও নিয়ে আসতে বলেন। জমিদার বললে, বাবা তুমি কি এটার সাথে আরেকটা পেয়েছো নাকি? বলেন, হ্যাঁ আমি দুইটাই পেয়েছি। তখন বললেন, তুমি এই দুইটা আমার কাছে নিয়ে আসো। সন্তান চলে গেলেন, দুইটা জমিদারের কাছে আবার নিয়ে আসলেন। কত দাম দিব বলো? সন্তান বললেন, আমি এটার মূল্য বুঝি না, এটার যা দাম আছে সেটা আপনি আমাকে দেন। তখন বললেন, এটার যা দাম তোমাকে আমি কি দিব? ওই জমিদার তার লোক দিয়ে তার বাড়িতে লোক পাঠাইয়া দিলেন যে এর বাড়িঘর সুন্দর মতো করতে থাকো, আমার মতো একটা রাজপ্রাসাদ তৈরি করতে থাকো। রাজপ্রাসাদ তোমাদের দায়িত্বে তৈরি করার পরে তাকে কিছু স্বর্ণ মুদ্রা দেব। তখন ওই জমিদারের দায়িত্বে তার বাড়ি ঘরকে সুন্দর করে সাজালেন, অনেক টাকা পয়সা দিলেন। এত পরিমাণ টাকা পয়সা দিলেন, তিনি বসে বসে খাইলেও টাকা শেষ হবে না। আর অপরদিকে তার ছোট ভাই যে সম্পদের লোভে বাবার খেদমত করে নাই, বাবার কাছে যান নাই, বাবার দোয়া পান নাই, ওই বাবা তো যেই গরুটা রেখেছেন ওই গরু সে তিনি নিয়ে গেছেন। কিছুদিন পরে ওই গরু বেচে খেয়েও তিনি রাস্তায় বসে গেছেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এমন সম্মান দান করলেন শুধুমাত্র বাবার খেদমত করার কারণে। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও সম্মানিত করেছেন, আখিরাতেও সম্মানিত করবেন। এটার নাম হলো বাবা মা। আর যদি আপনি সামান্য পরিমাণ বাবা মায়ের মনে যদি কষ্ট দিয়ে বসেন, বাবা মার আত্মায় যদি আহ শব্দটা বলে ফেলে, তাহলে আপনি শুনে রাখেন আপনার দুনিয়া আখিরাতের জিন্দেগি কিন্তু খতম হয়ে যাবে। এজন্য ও সন্তান, তুমি যদি তোমার বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করো, বাবা মাকে তুমি গায়ে হাত তোলো, অনেক সন্তানও আছে আমি শুনি যে আমার সন্তান আমাকে মারতে আসে, আমাকে গালিগালাজ করে, ঘর থেকে বাহির করে দিব। আফসোস, যাদের দ্বারা তুমি দুনিয়ার আলো বাতাস দেখলা, যাদের দ্বারায় তুমি আজকে একটা হেডামলা মানুষ হইলা, তুমি কিন্তু ওই বাবা মার মনে তুমি কিভাবে কষ্ট দাও। সন্তান, তুমি মানুষকে এই কথা তোমার মুখে বলো যে আমি মানুষ না রে, আমি একটা পশু হয়ে গেছি। এই জন্য আমাদের যাদের আব্বা কিংবা আম্মা বেঁচে আছে, জীবন আমরা নিয়ত করব বাবা মার মনে কখনো কষ্ট দিব না। এই সন্তান, তুমি কি বেকুব হয়ে গেছো নাকি? আজকে তোমার সন্তানকে তুমি কত আদর যত্ন করো, তুমি কোলে নাও, একটু যদি টাস করে হঠাৎ করে কান্দা দেয়, তুমি যদি একটু দূরে থাকো, দূরত্ব শুনতে পাও, তোমার কলিজার ভিতরে লাগে যে প্যারাক মাইরা উঠতে কে জানি, তোমার কলিজার টাস করে ছিঁড়া যায়, আমার কি জানি চিৎকার দিল, আমার সন্তানে কি জানি হয়ে গেল। তোমার এত আদরের সন্তান, তুমি লালন পালন করো, তুমি কি এটা বোঝো না? তুমি তো তোমার বাবা মার এমন একটা আদরের সন্তান ছিলা, আজ তুমি বড় হয়েছো, উড়াল্লা হয়েছো, এখন তুমি সন্তানকে চেনো না। এ নাফরমান বেঈমান, এখনই বাবা মার কাছে মাপ চাও। যেই কদিন হায়াতে জিন্দিগিতে বাবা মা আছে তাদের খেদমত করো, তাহলে তা না হলে কিন্তু তোমার কপালে পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে। দুনিয়া তো ঠাই পাবা না, আখেরা তো ঠাই পাবা না। আল্লাহ তাআলা আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে সকলের ভালোভাবে খেদমত করে তাদেরকে রাজি খুশি করে দুনিয়ার বুক থেকে যাওয়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।